আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। আমি ওমর ফারুক, ঢাকার পূর্বাচলে অবস্থিত সেই জিন্দা পার্কে। আজকে পুরো ব্লগ জুড়ে এই পার্কের নৈসর্গিক সৌন্দর্য আপনাদের সঙ্গে উপভোগ করব। তবে চলুন দেখে আসি।
আর শুরুতেই একটি মজার ঘটনা দিয়ে শুরু হলো। বাতাসে বুলবুল ভাইয়ের মাথার ক্যাপ উড়ে পড়ে যায় এবং এর মাধ্যমে আমরা বুলবুল ভাইয়ের লুকায়িত গুপ্তধন দেখে ফেলি। আসলে তিনি অসাধারণ মনের ও মানের মানুষ, যেটা তার কণ্ঠে গাওয়া গানের মাধ্যমে আমরা বুঝতে পারবো। তাহলে চলুন রাস্তায় চলতে চলতে শোনা যাক বুলবুল ভাইয়ের কণ্ঠে গান।
তুমি যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, তুমি যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, ওরে সেরূপ কিন্তু নাই আমার। এই সুন্দরের অহংকার একদিন থাকবে না তোমার।
আসলেই অসাধারণ কণ্ঠের অধিকারী আমাদের বুলবুল ভাই, এবং সাথে আছেন পুরো ব্লক জুড়ে আর একজন অসাধারণ মনের মানুষ প্রিয় রুবেল ভাই। আমরা তিনজনেই মোটরসাইকেলে করে যাচ্ছিলাম সেই পার্কের উদ্দেশ্যে। আমাদের সঙ্গে আরেকজন যুক্ত হবে একটু পরেই, ফাহাদ ভাই। পুরো ব্লগ জুড়ে দেখতে পারবেন আর ধারাবাহিকভাবে এই ব্লগটি চলবে। এটা হচ্ছে ব্লগের প্রথম পার্ট। প্রাকৃতিক সৌন্দর্য শুধু চোখের আরাম নয়, তা মনেরও প্রশান্তি। আর সেই প্রশান্তির খোঁজে আমরা ঘুরতে বেরিয়েছি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে।
পার্কের নতুন একটি ব্লগ নিয়ে, যারা আমরা শহরে বাস করি, গ্রামীণ পরিবেশের হাওয়া আমরা পাই না, কিন্তু আমরা কিন্তু খুব সহজে চাইলে ঢাকার সেই পূর্বাচলে অবস্থিত, সেখান থেকে কাঞ্চন ব্রিজের পাশে রয়েছে জিন্দা পার্ক, সেখানে আমরা চলে এসেছি। আমার সঙ্গে অনেকে আছে। আজকে পুরো ব্লগ জুড়ে এই পার্কের অনেক বিষয়, নৈসর্গিক সৌন্দর্য আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন। আমরা উপভোগ করি।
শুরুতেই রয়েছে প্রবেশপথে একটি শৈল্পিক সৌন্দর্যের অসাধারণ গেট এবং গেটের পাশে গাড়ি পার্কিং ও বিভিন্ন ধরনের হস্তশিল্পের তৈরি গ্রামীণ ঐতিহ্যের বাহক স্বরূপ কিছু সামগ্রী। চাইলেই তা ক্রয় করতে পারেন সুলভ মূল্যে। তবে ভেতরে খাবার দোকানগুলো ভীষণ রকমের চিটার, ৭০ টাকায়, এবং খাবারের মানও ছিল খুব
এক প্লেট ভাত।
দেশে বিদেশে ঘুইরা।
নিম্নমানের। একটু সাবধান থাকবেন। যাই হোক, নদীর গভীরে লুকিয়ে থাকে যেমন শান্ত স্রোত, ঠিক তেমনি মনের গভীরতায় বাস করে প্রাকৃতিক সৌন্দর্য, যা পুকুরে পদ্মফুলের সৌন্দর্যতা জানা দেয়। পাহাড় যেমন নীরব থেকে উদার, তেমনি নীরব হৃদয়ই সবচেয়ে বেশি অনুভব করে। প্রকৃতির মতোই হৃদয়ের গভীরতা চোখে নয়, অনুভবে ধরা পড়ে।